দর্শক, রণক্ষেত্র হয়ে গিয়েছে বুয়েটের শিক্ষার্থী এবং পুলিশের সাথে যে সংঘর্ষটি, সেটির ফলে কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্র পরিণত হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড়। পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করার পরও এখনও কিন্তু ছত্রভঙ্গ করা যায়নি। বুয়েট শিক্ষার্থীদেরকে তারা এখনও যমুনার এই সামনে অবস্থান করছেন এবং পুলিশ বারবার করে তাদেরকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলেও এখনো কিন্তু তারা সেই একই জায়গায় অবস্থান করছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, একদিকে কিন্তু আবার আরেকদিকে কিন্তু পানি নিক্ষেপ করছে, অর্থাৎ জল কামান যেটি সেটি কিন্তু আবারও নিক্ষেপ করছে। একদিকে ছত্রভঙ্গ করলে আরেকদিকে কিন্তু এবার নিক্ষেপ করছে। আপনাদেরকে আমরা যেমনটি দেখাচ্ছি, আবারও আমরা দেখতে পাচ্ছিলাম সাউন্ড গ্রেনেড যেটি পুলিশের, সেটি কিন্তু নিক্ষেপ করা হয়েছে। আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি, আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে। এবং পুলিশের যে লাঠিচার্জ সেটি কিন্তু শুরু করেছে। এবং এক কথায় বলতে গেলে পুলিশ দফায় দফায় পুলিশের সাথে যে শিক্ষার্থীদের যে সংঘর্ষ বিষয়টি সেটি কিন্তু পুলিশের সাথে কিন্তু দফায় দফায় সংঘর্ষের যে বিষয়টি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম এবং পুলিশ কিন্তু আবারও তাদের দিকে যাচ্ছে। এক কথায় বলতে গেলে এখনো সেই রণক্ষেত্র আমরা দেখতে পাচ্ছিলাম। পুলিশের দুই পাশ থেকে কিন্তু পুলিশের পানি নিক্ষেপ করা হচ্ছে শিক্ষার্থীদের উপর, কিন্তু তাদেরকে কিন্তু এখনো সরানো যাচ্ছে না। অর্থাৎ হ্যাঁ, পুলিশ কিন্তু তাদেরকে আবারও পানি নিক্ষেপ করছেন এবং পানি নিক্ষেপ করে তাদেরকে সরানোর চেষ্টা করছেন এবং সাউন্ড গ্রেনেডের যে নিক্ষেপ সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি।